আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজ নাসির, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, 12 নং গুমাণীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. বিদেশ থেকে আমাকে অনেকে প্রশ্ন করে, ভাই আমি বিদেশে থাকতে বিবাহ করেছি, কিন্তু আমি আমার স্ত্রীর সাথে কোনোদিন মেলামেশা করিনি বা আমার স্ত্রীর সাথে কখনো বসবাস করিনি। সেই ক্ষেত্রে আমার স্ত্রী আমাকে তালাক দিতে চাচ্ছে বা তালাক দিয়ে চলে গেছে, অথবা আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাচ্ছি, তো এই ক্ষেত্রে যে মহারণাটুকু রয়েছে এই মহারণাটুকু পরিশোধ করতে হবে কিনা, বা পরিশোধ করতে হলেও কতটুকু পরিশোধ করতে হবে, এই বিষয়টি নিয়ে এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। হ্যাঁ, আপনি যখন বিদেশে থেকে বিবাহ করেন সেক্ষেত্রে তো আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন না, এটা স্বাভাবিক ঘটনা। তবে এই ক্ষেত্রে ইসলামিক শরীয়ত অনুযায়ী কিন্তু আপনার বিবাহটি সম্পূর্ণ বিবাহ হয়েছে, যদি বা রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ কমপ্লিট হয় না। তো সেই ক্ষেত্রে যদি আপনি আপনার স্ত্রীকে তালাক দেন অথবা আপনার কোনো কারণে আপনার স্ত্রী যদি আপনাকে তালাক দিয়ে বা আপনার থেকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু যেটুকু মহারণা আপনি ধার্য করেছেন সেইটুকু মহারণার অর্ধেক পরিমাণ মহারণা অবশ্যই আপনাকে দিতে হবে। আর আপনি যখন আপনার স্ত্রীর সাথে মেলামেশা করবেন বা একত্র বসবাস করবেন, সেই ক্ষেত্রে তো অবশ্যই যে একদিনও যদি করেন সেক্ষেত্রে যে মহারণাটুকু রয়েছে সেই মহারণার ফুল মহারণাটুকুই কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, অর্থাৎ পরিশোধ করতে আপনি বাধ্য থাকবেন। শুধুমাত্র মেলামেশা না করার কারণে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ যদি হয়ে যায় তখন আপনি অর্ধেক পরিমাণ মহারণার জন্য দায়ী থাকবেন। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।